মানে অনেকে মনে করে ভাই শাওন ভাই যেহেতু বলছে আমি এখন থেকে সিরিয়াস হব, আমি জানি আমার এই ভিডিও দেখার পর অনেকে সিরিয়াস হবা, তুমি এখন থেকেই পারফর্ম করা শুরু করবে একেবারে 100% লেভেলে। এটা হবে না, এটা হওয়ার না। তোমার এখন এই সময় পরীক্ষার রুটিন দিছে, ভয় লাগবে ভাই, আমারও ভয় লাগছিল, আমি বোর্ড টপার ছিলাম তারপর আমার ভয় লাগছিল, তোমার বোর্ডে যে ফার্স্ট হবে তারও ভয় লাগছে। তুমি যদি এরকম নিজে নিজে পড়ো আন্দাজ মতো, তাহলে কিন্তু বুঝবা না যে এই উইকে তোমার রানিং পড়াশোনা কতটুকু করতে হবে আর গ্যাপটা তুমি কতটুকু পূরণ করবা। একলা একলা পড়ার এটা হচ্ছে সমস্যা। আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা এবার SSC পরীক্ষা দিবা তারা আমাকে ইনবক্স করে, ভাইয়া রুটিন তো দিয়ে দিছে, কি করব? এটা সত্যি কথা, এই সময় এসে পরীক্ষার রুটিন দেখলে কেন জানি ভয় ভয় লাগে। আমি এখন হাসছি কারণ আমি জানি আমার হাসি পাচ্ছে, আমি তো সময়টা পার করে আসছি, বাট তোমাদের হাসি পাচ্ছে না। আমিও যখন তোমাদের বয়সে ছিলাম, যখন আমারও SSC পরীক্ষার কিছুদিন পরে রুটিন দিয়ে দিল, তখন একটু ভয় ভয় কাজ করে, আল্লাহ এই পরীক্ষার আগে 2 দিন বন্ধ, ওই পরীক্ষার আগে 3 দিন বন্ধ, এই পরীক্ষার আগে কোনো বন্ধ নাই। তো তোমাদের মধ্যে অনেক টেনশন। ভিডিওটা কাদের জন্য? তোমার যদি রুটিন নিয়ে একটু টেনশন হয়, রুটিন দেওয়ার ফলে একটু ভয় লেগে থাকে, তোমার যদি পড়াশোনায় গ্যাপ হয়ে থাকে, তুমি যদি এখন চিন্তা করো সেই গ্যাপটা আমি কিভাবে পূরণ করব, তোমার যদি মনে হয়ে থাকে ভাই গ্যাপ নাই কিন্তু পড়ছি, অনেক কিছু ভুলে গেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। যদি তোমার এরকম না হয়, তোমার কোনো বন্ধুর এরকম হচ্ছে বলে মনে হচ্ছে, তাহলে এটা তোমার জন্য, তোমার দায়িত্ব ওকে এই ভিডিওটা ফরওয়ার্ড করা। সো SSC পরীক্ষার আর বেশি দিন নাই, কয় মাস আছে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। ধরো তুমি পড়াশোনার জন্য মোটামুটি 3.5 মাস বা 3 মাস সময় পাবা। এখন তোমাদের হাই হুতাশ চলে আসছে, ভাইয়া কি করব, কিভাবে পড়বো, রিভিশন কেমনে দিব? আমি তোমাদেরকে কিছু এখানে আসার কথা বলবো, হতাশা একটুখানি কমবে, আর তোমাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক দিব যেগুলো অ্যাপ্লাই করলে SSC পরীক্ষার এই সময়টাতে তোমার একটা পারফেক্ট প্রিপারেশন হবে। প্রথম কথা, যারা এই 3 মাস আসছে 3 মাস পড়তে পারবো এটা নিয়ে চিন্তা করছো, তোমাদেরকে বলি আসলে এই 3 মাস 3 মাস না, এই 3 মাস 9 মাস। কি বলেন ভাইয়া, কেমনে বুঝলেন? তোমরা তো আপেক্ষিকতা বুঝো। দেখো, আমরা নতুন করে যখন 9-এ উঠি তখন আমাদের আসলে পড়াশোনা নিয়ে সিরিয়াসনেস আসে না। 9 সবাই একদম ঘুরতে ফিরতে নাস্তা খাইতে চলে যায়। 10-এ উঠে সিরিয়াসনেস আসে। তোমরা 10-এ ওঠার পরে তো আমাদের এই যে জুলাই বিপ্লব হইলো, বন্যা হইলো, অনেক আন্দোলন হইলো, সো সেখানেও পড়াশোনার একটা গ্যাপ চলে গেছিলো, ঠিকমতো পড়তে পারো নাই। কিন্তু সামনের যে 3 মাস, এই 3 মাসটা কিন্তু তুমি পড়াশোনা কেমনে করতে হয় বুঝে গেছো, নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে ফেলছো যে আর ভুল করা যাবে না, এবং তোমার একটা প্রেশার কাজ করে, একটা তোমার সাবকনশিয়াস একটা প্রেশার কাজ করে। সো এই যে দেখো, নিজের ভুল থেকে শিক্ষা নিছো, তারপর হচ্ছে তুমি সময়টা হচ্ছে সামনে খুবই ক্রুশিয়াল, এটা তোমার মাথায় আছে, পড়াশোনার ধাঁচ বুঝে গেছে, এখন তুমি সিরিয়াস। তো সব কিছু মিলায় তুমি যদি প্রপারলি কাজে লাগাও তাহলে 9-এর প্রথম 3 মাসের তুলনায় এই 3 মাস 3 গুণ বেশি পড়াশোনা তুমি করতে পারবা যদি প্রপারলি সব কিছু কাজে লাগাও। সে 3 মাস নিয়ে ভয়ের কিছু নাই, তুমি যদি রেগুলার পড়ো, ঠিকঠাক মতো পড়ো, তাহলে কিভাবে পড়তে হবে সেটা আমি পরে বলে দিচ্ছি। তাহলে এই 3 মাসকে তুমি 9 মাসে কনভার্ট করতে পারবা। আশা করি বুঝতে পারছো আমি 9 মাস বলতে কি বোঝাচ্ছি। এরপরে আসি এই যে ভয়টা, তোমার এখন এই সময় পরীক্ষার রুটিন দিছে, ভয় লাগবে ভাই, আমারও ভয় লাগছিল, আমি বোর্ড টপার ছিলাম, তারপর আমার ভয় লাগছিল, তোমার বোর্ডে যে ফার্স্ট হবে তারও ভয় লাগছে। এটা ভয় লাগাটাই স্বাভাবিক। ভয় লাগা মানে হচ্ছে তুমি এটা নিয়ে মাথা ব্যথা তোমার আছে, তুমি এটা নিয়ে সিরিয়াস, তোমার ভালো করার একটা আকাঙ্ক্ষা আছে, তোমার খারাপ করার একটা ভয় আছে, এটা খুবই নর্মাল। আমরা মানুষ, আমাদের ভয় লাগবেই। কিন্তু আমি বলবো ভয়টাকে ওই লেভেল পর্যন্ত রাখো যে লেভেল পর্যন্ত রাখলে ভয়টার থেকে তুমি পড়ার টেবিলে বসবা। এরকম যেন ভয় না হয় যে ভয়ের ঠেলায় তুমি পড়ার টেবিলেই যাচ্ছ না, মানে ভয়ের জন্য পড়ার টেবিলে যাচ্ছ না, পড়ার টেবিলে যাচ্ছ না দেখে আবার নতুন করে ভয় তৈরি হইতেছে, এইটা যেন তোমাদের মধ্যে না হয়, পড়ার টেবিলে বসতে হবে। এরপরে আসি, তুমি একটু আইডেন্টিফাই করো যে 9 থেকে এই পর্যন্ত কি কি কারণে তোমার পড়াশোনার ক্ষতি হয়েছে। সেটা হতে পারে ফোন অ্যাডিকশন, হইতে পারে প্রেম করছো, এই বয়সে অনেকে করো, হইতে পারে বুঝো নাই যে কেমনে পড়াশোনা করতে হবে, অনেকে আবার এই 2 বছরে 5 জন টিচার পরিবর্তন করছো, নানান কারণে হইতে পারে। আমি বলছি না যে সবকিছু পারফেক্টলি ছিল, সবকিছু পারফেক্ট খুব কম মানুষজনের থাকে। সেগুলোকে খাতায় নোট করো যে এই এই কারণে আমি হইতেছে পড়াশোনা পিছাই গেছি। নোট করে আমাদেরকে নিচে জানাও যে এই এই কারণে, তাহলে পরবর্তী ভিডিও করতে আমার হেল্প হবে যে কিভাবে আমি পরবর্তী ভিডিওটা তোমাদের আনবো বা কোন বিষয়ের উপরে আনবো। এবং সেইগুলো যদি নিজে সলভ করতে পারো খুবই ভালো, যদি সলভ করতে না পারো আমাদেরকে বলো, আমরা একটা ওয়ে বলে দিব ইনশাল্লাহ। কারণ তুমি তোমার একলাকে নিয়ে ভাবো, আমরা লাখ লাখ স্টুডেন্টকে নিয়ে ভাবি। তুমি ভাবো শুধু SSC পরীক্ষা 2025, আমরা সেই SSC পরীক্ষা 2000 কত সাল থেকে বলবো, 15 সাল থেকে ভেবে আসতেছি, বুঝছো? তো কথা হচ্ছে যে আমরা তোমাদের থেকে অভিজ্ঞ, তোমাদের মতো অনেক স্টুডেন্টকে নিয়ে আমরা ডিল করি, আমরা জানি কোন সমস্যার সমাধান কেমনে করতে হয়। আর আমি একলা ভিডিও বলতেছি, ভিডিও বানাচ্ছি মানে যে আমি একলা চিন্তা করে এই ভিডিও বানাচ্ছি তা না, Shikho সব টিচার স্টাফ সবাই মিলে চিন্তা করে একটা ভিডিও আসলে আমরা বানাই। সো আইডেন্টিফাই করো, সেগুলো সমাধানের চেষ্টা করো। এরপর আসি, তুমি যদি ভুলে গিয়ে থাকো যে ভাই পড়ছি কিন্তু ওই চ্যাপ্টারটা যে কি পড়ছিলাম মনে নেই, এটা খুবই নর্মাল। তুমি আবার যখন পড়তে বসবা দেখবা যে ওই জিনিসটা তোমার আগে পড়তে যে সময়টুকু লাগছিল এখন তার থেকে কম সময় লাগবে, এটা খুবই নর্মাল। তোমার যদি গ্যাপ থেকে থাকে তাহলে তোমার কি করণীয় সেটা বলে দিই। তুমি কোনো একটা রুটিন করো বা কোনো একটা প্ল্যান করো অথবা কোনো একটা পেইড কোর্সে ভর্তি হও যেখানে সুন্দর মতো একটা রুটিন করা আছে যে তার সাথে আগাইলে আমার পুরো সিলেবাসটা পরীক্ষার আগ পর্যন্ত সুন্দর মতো শেষ হয়ে যাবে। এখন তার সাথে তুমি আগাইলে তোমার সিলেবাস শেষ হবে মানে কি, তোমার এই ভরসাটা আছে যে ওনার সাথে আগাইলে আমার সিলেবাস শেষ হয়ে যাচ্ছে। এখন ধরো সে তো উইকলি একটা ক্লাস নিচ্ছে বা একটা রুটিনে কিছু একটা উইকে, এই উইকে ফিজিক্সের এই চ্যাপ্টার, ম্যাথের এই চ্যাপ্টার, বাংলার এই চ্যাপ্টার, ইংলিশের এই চ্যাপ্টার করা আছে। কোনো উইকে আসবে না যে উইকটাতে যে যে চ্যাপ্টার আছে বা যে যে সাবজেক্ট আছে সেগুলো তুমি আগে থেকে পারো, হতেই পারে এবং এটা সম্ভাবনা বেশি। সেই উইকে তুমি পুরাতন পড়াগুলো পূরণ করবা, মানে যারা ভুলে গেছো রিভিশন দিবা, যাদের গ্যাপ রয়ে গেছে তারা আবার ওই গ্যাপটা পূরণ করে ফেলবা সেই উইকে। মানে বুঝতে পারছো আমি কি বলছি? তুমি যদি এরকম নিজে নিজে পড়ো আন্দাজ মতো তাহলে কিন্তু বুঝবা না যে এই উইকে তোমার রানিং পড়াশোনা কতটুকু করতে হবে আর গ্যাপটা তুমি কতটুকু পূরণ করবা। একলা একলা পড়ার এটা হচ্ছে সমস্যা। কিন্তু কোনো পেইড কোর্সে বা কোনো রুটিনে থাকার সুবিধা হচ্ছে আমি জানি আমার এই উইকে এই এই পড়া হচ্ছে আমার এই উইকলি পড়া, ওকে বাকি সময়টুকু যদি আমার হাতে সময় থাকে আমি পুরাতন পড়াগুলো রিভিশন দিব। একটা প্ল্যান করা যায় এবং এই প্ল্যানিংটা কিন্তু এই সময় খুবই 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 ক্রুশিয়াল, এই প্ল্যানিংটা খুবই দরকার হয়। ওকে, সো এইভাবে আগাবা এবং মনে রাখবা যে ধরো তোমার যদি গ্যাপ থেকে থাকে অথবা তুমি যদি হচ্ছে কিছু ভুলে গিয়ে থাকো, তুমি এখনই ইনপুট দেওয়ার সাথে সাথে আউটপুট পাবা না, তোমাকে কিন্তু 2-3 সপ্তাহ একটু লেগে থাকতে হবে, একটু মেহনত করতে হবে, তারপরে গিয়ে তুমি আউটপুটটা পাবা। মানে অনেকে মনে করে ভাই শাওন ভাই যেহেতু বলছে আমি এখন থেকে সিরিয়াস হবো, আমি জানি আমার এই ভিডিও দেখার পর অনেকে সিরিয়াস হবা, তুমি এখন থেকেই পারফর্ম করা শুরু করবে একেবারে 100% লেভেলে, এটা হবে না, এটা হওয়ার না। এটা তোমাকে জন্য ধৈর্য ধরতে হবে, মাসখানেক এফোর্ট দাও, আউটপুট নিয়ে চিন্তা করো না, দেখবা খুব সুন্দর মতো মাসখানেক পরে তোমার আউটপুটটা আস্তে আস্তে আসা শুরু হবে, তুমি নিজের পরিবর্তনটা আস্তে আস্তে বুঝতে পারবা। আরেকটা জিনিস বলে দেই, SSC পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করে কিন্তু তোমার কলেজ নির্ধারণ হবে। সো এটা কিন্তু অনেক বড় একটা লাইফে ইফেক্ট রাখবে, তোমরা হয়তো এখন বুঝতে পারছো না, কিছুদিন পরে বুঝতে পারবা। SSC পরীক্ষার রেজাল্টটা আত্মীয় স্বজন হোক, এলাকার মুদি দোকান পর্যন্ত খবর রাখবে তোমার SSC পরীক্ষা হয়েছে। সো রেজাল্ট কোনো কারণে খারাপ হইলে কিন্তু আব্বু আম্মু তোমার জন্য হচ্ছে সমস্যায় পড়বে, অনেকের কৈফিয়ত দিতে হবে, অস্বস্তিকর প্রশ্নের সম্মুখীন হবে। এটা যেন না হয় সেদিকে খেয়াল রাখবা। সো সোজা কথা বলি, ভুলগুলো আইডেন্টিফাই করো। সময় 3 মাস আছে, এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই 3 মাসকে কাজে লাগালে 9 মাসের এফোর্ট দেওয়া যায়, 9 মাসের আউটপুট বের করা যায়। এরপরে রানিং পড়াটা পড়বা, তার সাথে পুরাতন গ্যাপগুলো পূরণ করবা। এই এক্সপেকটেশন রাখবা না যে ইনপুট দেওয়ার সাথে সাথেই তুমি 100% আউটপুট পাবা, এটা কখনোই হবে না। আর তুমি তো বুঝেই গেছো তোমার আসলে এই যে পিছাই গেছো বা টেনশন হচ্ছে কেন, কারণ তুমি রেগুলার ছিল না, তুমি কনসিস্টেন্ট ছিল না। সো আগামী যে সময়টুকু আছে 3 মাস বা 3.5 মাস যেটাই বলি না কেন, তো এই সময়টুকুতে তোমার জন্য এই আফসোস না হয় পরবর্তীতে গিয়ে যে আচ্ছা আমি কি আমার বেস্ট এফোর্টটা দিছিলাম, দিলে কি আসলে আমি এখন আর একটু ভালো অবস্থানে থাকতাম কিনা, এই প্রশ্ন যেন না আসে, এই আফসোস যেন তোমার মধ্যে না আসে, খবরদার। ওকে, তোমাদেরকে আমি একটা টুলস বলে দিই, টিপস অ্যান্ড ট্রিক দিই তোমাদের জন্য। জানো শিখর লক্ষ্য GPA 5 SSC 2025-এ একটা খুবই এক্সক্লুসিভ কোর্স আছে, যে কোর্সে আমাদের গত বছর প্রতি 4 জনে 3 জন GPA 5 পাইছিল। আমরা চাই এবার প্রতি 4 জনে 4 জন GPA 5 পাক। এবং তোমাদেরকে একটু বলে দিই ক্লাসগুলো আমরা কেমনে নিচ্ছি। প্রথমে আমরা একটা চ্যাপ্টার ধরি, সেই চ্যাপ্টারের হচ্ছে কনসেপ্টটা পড়াই, বেসিক। সো তোমার যদি বেসিক 0 হয় প্যারা নিও না, এখানে আসো, আমরা বেসিক ক্লিয়ার করি। তারপরে সেখান থেকে যতগুলো জ্ঞানমূলক প্রশ্ন সলভ করি, অনুধাবনমূলক সলভ করি, তারপর প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, মানে ওই টপিক থেকে বিগত কয়েক বছরে যতগুলো প্রশ্ন আসছে, বিভিন্ন স্কুলে প্রশ্ন আসছে, সেগুলো আমরা সলভ করাই দিই, তাতে তোমার প্র্যাকটিস হয়ে যায়। ভাইয়া এত সলভ করার টাইম কই পান? আসলে সবগুলো সলভ করাই না। ধরো কোন একটা টপিক থেকে 10টা সিকিউ আসছে, 10টা 3 নাম্বার বা প্রয়োগমূলক অনুধাবন প্রশ্ন আসছে। সো আমরা 4টা সলভ করে 6টা হোমওয়ার্ক দিই, বা 5টা সলভ করে 5টা হোমওয়ার্ক দিই। সেই 5টা সলভ করাই, যে 5টা করলে বাকি 5টা তুমি নিজ থেকে পারবা। এতে সুবিধা হয় স্টুডেন্টদেরকে আসলে বাসায় গিয়ে খুঁজতে হয় না যে আর কি কি প্র্যাকটিস করবো, বুঝছো? একটা ক্লাসে সবকিছু হয়ে যাচ্ছে। এমসিকিউ আমরা এখানে সলভ করাই দিই। এবং আরেকটা মজার ব্যাপার হতে সেটা যে আমাদের একটু কষ্ট হয়, কারণ একটা ক্লাসের আগে আমাদের অনেক রিসার্চ করতে হয় যে কি কি প্রশ্ন আসতে পারে, কোনটা করালে কোনটা হোমওয়ার্ক দেওয়া যায়। তো এটা করাবো, ওইটা হোমওয়ার্ক দিব, এটা কেউ পারবে? হ্যাঁ তাহলে পারবে। আমাদের একটু কষ্ট হয়, বাট তোমাদের জন্য সুবিধা হচ্ছে। এবং আমরা শুধু ক্লাস নেই না, ক্লাসের সাথে ডেইলি এক্সাম হয়। তোমাদের ক খ দেখবা যে হচ্ছে সাজেশন দেওয়া হচ্ছে ক্লাসের মধ্যে, ক্লাস শেষে তোমরা উইকলি পরীক্ষা দিতে পারছো, ডাউট সলভ পাচ্ছ, এবং শেষে গিয়ে তোমরা হচ্ছে পরীক্ষার আগে ফাইনাল মডেল টেস্ট দিতে পারছো। এবং এই রুটিনটা সুবিধা হইতেছে এটা, ওই যে বললাম যে রুটিনে থাকলে সুবিধা হয়, তোমার রেগুলার পড়াশোনার সাথে সাথে পুরাতন গ্যাপগুলো বা পুরাতন রিভিশনগুলো খুব সুন্দর মতো হয়ে যায়। আর যারা আমাদের সাথে থাকো তারা তো জানো যে SSC পরীক্ষার পরে আমরা বিশাল একটা সেলিব্রেশন করি 64 জেলায়, তোমাদের সঙ্গে আমাদের তো দেখা হবে ইনশাল্লাহ। তো যারা এখনও দ্বিধান্বিত আছো, কোর্সে বেশ কিছু কয়েকটা ক্লাস হয়ে গেছে, কেমিস্ট্রি বোধহয় 3টা ক্লাস হয়ে গেছে, বাট সমস্যা নেই, তুমি যেগুলো মানে পরে জয়েন করছো যারা, তারা এই ক্লাসগুলো রেকর্ড আকারে করে নিতে পারবা। তো তুমি যদি কাজে লাগাও সময় ভাইয়া, আমাদের সাথে আগাও, আমরা তোমাকে সবকিছু অ্যারেঞ্জ করে দিচ্ছি, তোমাকে শুধু পরিশ্রম করার মেন্টালিটি রাখতে হবে, তাইলেই বাকিটুকু ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর ক্লাসে আমরা কিন্তু শুধু পড়াই না, আমরা অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেখাই দেই, যেটা এমনি লিখবা, ওটা ওভাবে চিন্তা করতে হয়, এই ক্যালকুলেশনটা এভাবে করলে তাড়াতাড়ি হয়, এখান থেকে এই ক খ আসতে পারে, এই টপিকটা বইয়ে নাই কিন্তু পরীক্ষায় মাঝে মধ্যে আসে, এই জিনিসগুলো ক্লাসে আমরা সুন্দর মতো বলে দিই, তোমাদের প্রশ্ন উত্তর তো করাই হয়। তো যাই হোক, সবাইকে বলবো যদি তোমাদের কাছে মনে হয়ে থাকে আমার একটা প্রপার রুটিন দরকার, গাইডলাইন দরকার, কন্টেন্ট দরকার, এক্সাম দরকার, তাইলে প্র্যাকটিস শিট দরকার, Shikhoর এই লক্ষ্য GP5 কোর্সটা তোমার জন্য। আর তুমি যদি ইন্টারেস্টেড হও তাহলে একটা নাম্বার লিখে নাও, 16780, আবার বলছি 16780। ফোন দিয়ে বলবা শাওন ভাই নাম্বার দিচ্ছে, আমি SSC candidate, আপনাদের LGPA 5 মানে লক্ষ্য GPA 5 course সম্পর্কে জানতে চাই। দেখবো তোমাকে আমার কথা বলবা, সর্বাত্মক হেল্প করবে। ক্লাসে সবার সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে বিজয় দেখা হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।